হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আবারও আপনাদের মাঝে খুবই মজাদার একটি রেসিপি নিয়ে এসেছি। আশা করছি সবার কাছে খুব বেশি ভালো লাগবে। এত তীব্র গরম পড়েছে যা বলার মতো না। এই গরমে একবার হলো এই ক্যারামেল পুডিংটা খেয়ে দেখবেন, মন প্রাণ দুটোই ঠান্ডা হয়ে যাবে। তো পুডিং তৈরি করার জন্য সর্বপ্রথমে আমি একটি মিশ্রণ আগে তৈরি করে নিচ্ছি। একটি বাটিতে আমি এখানে নিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে আমি দু টেবিল চামচের মতো নিয়েছি কর্নফ্লাওয়ার। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো আগার আগার পাউডার। এখন এখানে তরল দুধ দিয়ে নিচ্ছি। এখন দুধ দিয়ে মিশ্রণটাকে খুব ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। এই পুডিংটা খেতে কিন্তু অনেক বেশি মজাদার হয় আর বানানো একদমই সহজ। এখন আমি মিশ্রণটাকে একটি সাইডে সরিয়ে দিচ্ছি। এখন একটি প্যানে এখানে আমি চার টেবিল চামচের মতো চিনি দিয়ে দিয়েছি ক্যারামেল তৈরি করার জন্য। তো যখনই চিনিটা গলে এরকম একটি কালার চলে আসবে, এ পর্যায়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। ক্যারামেল তৈরি করার জন্য অবশ্যই কিন্তু চুলার ফ্লেম কমিয়ে রাখতে হবে। খুব বেশি চুলা বাড়িয়ে ক্যারামেল তৈরি করা যাবে না, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি পুড়ে যাবে, আর পুড়ে গেলে কিন্তু খেতে গেলে অনেক বেশি তিতা লাগতে পারে। তো এইভাবে আমি একটু অনবরত নেড়ে ছেড়ে খুব সুন্দর একটি কালার যত পর্যন্ত না চলে এসেছে এতক্ষণ পর্যন্ত এইভাবে নাড়তে থাকবো। তো আমার ক্যারামেলটি হয়ে গিয়েছে, এর বেশি গাঢ় করতে চাচ্ছি না। এখন আমি চুলা থেকে ক্যারামেলটাকে নামাবো না, এ পর্যায়ে কিন্তু এটার উপরে দুধ দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ লিটারের মতো দুধ। সম্পূর্ণ দুধ একসঙ্গে দিচ্ছি না, অল্প অল্প করে দিব। তারপরে এইভাবে একটু মিশিয়ে নিচ্ছি। তারপরে এখানে আমি আবারও তিন টেবিল চামচের মতো চিনি দিয়েছি। যখনই দুধটা খুব সুন্দর করে বলক চলে আসবে, অর্থাৎ মিশে যাবে, তখনই কিন্তু ক্যারামেলটা যে দলা পেকেছিল এটাও কিন্তু মিক্স হয়ে যাবে দুধের সঙ্গে। এখন আমি দুধটাকে জাল করে একটু ঘন করে নিয়েছি। এখন এই পর্যায়ে এই যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম, এই মিশ্রণটা ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার আগে আবার একটু চামচ দিয়ে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এক হাতে দিতে হবে আর এক হাত দিয়ে এইভাবে প্যাচেলার দিয়ে খুব ভালো করে নাড়তে হবে, আর নাহলে কিন্তু খুব শীঘ্রই নিচে জমে যেতে পারে।
তো এইভাবেই নেড়ে চেড়ে আমি এটাকে রান্না করে নিব দু থেকে তিন মিনিটের মতো, তাহলে কিন্তু আমাদের এই ক্যারামেল ডেজার্টটা তৈরি হয়ে যাবে। এটা আমার হয়ে গিয়েছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এটা সেট করার জন্য আমি এরকম একটি বাটি নিয়েছি, আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো বাটিতে এটা সেট করতে পারেন। এখন গরম থাকতেই এটাকে আমি ঢেলে নিচ্ছি। যদি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু এটা প্যানে সেট হয়ে যাবে। তো সম্পূর্ণ মিশ্রণ ঢেলে নিয়েছি। এখন একটু বাটিটাকে টেপ করে দু ঘন্টার জন্য নর্মাল টেম্পারে রেখে দিচ্ছি। তো ফিরে আসলাম দুই ঘন্টা পর। দুই ঘন্টার ভিতরে খুব সুন্দরভাবে আমার পুডিংটা বা ডেজার্ট যাই বলেন না কেন খুব সুন্দরভাবে এটা সেট হয়ে গিয়েছে। এখন আমি একটি ছুরি দিয়ে আগে সাইডগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, তারপর এটাকে আমি মোল্ড আউট করব। এই ডেজার্টটা ঠান্ডা ঠান্ডা খেতে অনেক বেশি ভালো লাগে। এখন আমি বাটিটাকে এভাবে ধরে একটু মোল্ড আউট করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে দেখতে, আর অনেক ইজিভাবে এটা কিন্তু মোল্ড আউট হয়ে যায়। তো এভাবে আমি একটু হাত দিয়ে পেস্ট করছি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ছিল, একদম মুখে দিতে মিলিয়ে যাচ্ছিল এরকম একটি ডেজার্ট তৈরি হয়েছে। একবার হলো বাসায় আপনারা এই গরম থাকতে ডেজার্টটি তৈরি করে খাবেন, আশা করছি খুব বেশি ভালো লাগবে আপনাদের কাছে। এখন আমি উপর থেকে কিছু নারকেলের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে এটার উপরে যে কোনো বাদাম বা কিশমিশ দিতে পারেন। এখন আমি একটি ছুরি দিয়ে এটাকে আমি কেটে তারপরে হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ভিতর থেকে কতটা সুন্দর লাগছিল। তো এইভাবে আমি অ্যাঙ্গেল করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কাটতে পারেন। আর কার কাছে কীরকম লেগেছে ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিয়ে দেবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আমার বেল বাটনটা ক্লিক করে রাখবেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ছিল এই ডেজার্টটি। উপর থেকে যেহেতু আমি এখানে নারকেল দিয়েছিলাম, খেতে কিন্তু আরও বেশি মজাদার লাগছিল। যেহেতু নারকেল দুধের জিনিস এমনি কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ছিল, অনেক বেশি মজাদার ছিল। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।